Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি আদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এই ভালোবাসা নিয়ে আজকে এগিয়ে চলা যাক নতুন ভিডিওর সাথে। যাই হোক গে, যারা আমার নতুন বন্ধু তারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, পুরনো বন্ধুকে বলবো আমার চ্যানেলের পাশে থেকো আর আমার ভিডিওগুলোকে ফলো করো, পারলে একটা করে লাইক দিয়ে দিও। তো এখন বাজে বেলা সাড়ে নটা। তো আজকে অনেক সকালবেলায় উঠেছি, প্রত্যেক দিনই যেমন উঠি প্রত্যেক দিনই যেমন উঠি আজকেও সেরকমই উঠেছি। উঠে আমার সকালের পুজো হয়ে গেছে আর গোপালের পায়েস ভোগ রান্না হচ্ছে। আজকে ভাত রান্না হবে না, কেননা আজকে আমাদের ভাত খেতে নেই, আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পূজো, তো লক্ষ্মী পুজোর জন্য আজকে ভাত খাবো না। আর তোমার দাদার আর মেয়ের নিমন্ত্রণ হচ্ছে আমার বাপের বাড়িতে, মানে মায়ের কাছে, কিন্তু মেয়ে যাবে না, তোমার দাদা ভাই যাবে, ওখানে খেতে যাবে আজকে। তাই জন্য আমরা মা মেয়েতে খাবো লুচি আর এক পায়েস। চলো পায়েস রান্না করার পর মেয়েকে ম্যাগি করে দেবো। আমাদের চা খাওয়া সব হয়ে গেছে, সেগুলো আজকে আর ভিডিও করিনি কেন অনেক কাজ ছিল। আর আমি বিছানা কেচেছি সকালবেলা, সাত সকালে বিছানাটা কেচেছি, বিছানা তা একবার দেখিয়ে নি। আর দেখো লক্ষ্মী পূজো বলে কদিন কাজের চাপে আমার বিছানাটা প্রত্যেক সপ্তাহে কাচি, আজকে আমি কেচে ফেলেছি। বিছানা কেচে সব কিছু কেচেছি এ ঘরে। তো সেরকমভাবে রোদ ওঠেনি, অল্প অল্প রোদ উঠেছে, ওই রোদে শুকাক, না শুকাবে জড়ো করে রেখে দেবো। আর একটু পরে আমি বিছানার চাদর পাচ্ছি।
আচ্ছা, মেয়ে খাবে ম্যাগি, অর্ডার দিয়ে দিয়েছে। মেয়েকে আমি ম্যাগিটা করে দিই। আগে গোপালকে পায়েস ভোগ দিই, তারপরে মেয়েকে ম্যাগি করে দেবো। আর আমরা মা মেয়ে খাবো তো আজকে লুচি আর আলু চচ্চড়ি আর মিষ্টি, এটা হচ্ছে দুপুরের মেনু আমাদের। তাহলে দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
আজকে গোপাল সোনাদেরকে একটু নতুন গুড়ের নতুন চালের পায়েস করে দিচ্ছি। আজকে গোপু সোনাকে পায়েস ভোগ দিয়েছি। কারেন্ট চলে গেল আচমকা, দেখতে পাচ্ছ কি ঠান্ডা না।
মেয়ের ম্যাগিটা করে দিচ্ছি একটু ঝাল ঝাল করে, ঝাল ঝাল আর একটু ঝোল ঝোল টাইপের। ওকে খেতে দিয়ে দিই। এই এক এই ছোটো প্লেটের এক প্লেট ম্যাগি খেলে আর দুপুরবেলা কারোর খিদে পাবে?
কদিন ধরে এই মেশিনের আওয়াজে কান ফান ফেটে যাচ্ছে। ফাইনালি কলটা লাগিয়ে দিয়ে গেছে আমাদেরকে। সেদিনকে আমরা ছিলাম না বলে আমাদের একটু কাছাকাছি লাগিয়ে দিয়েছে, নাহলে আর একটু ভিতর দিকে ঢুকতো কলটা। আর দেখেছো কি অবস্থা হয়েছে, এইগুলো সব ভেঙে ভাঙাচুরা হয়েছে, এগুলোকে আবার মিস্ত্রি লাগিয়ে ঠিক করতে হবে, নাহলে গাড়ি ফাড়ি বার করা যাবে না। রাস্তা তো একদম বলার কথা নেই, রাস্তার যা অবস্থা হয়েছে, গোটা রাস্তা এই মাথার থেকে ও মাথা, আমাদের দোকানের সামনে ঠামনে। যাকে আমি গপুকে তো ভোগ লাগিয়েছি, এবার তোমার দাদাকে পিঠে আর ওই পায়েসটা খেতে দিলাম টিফিনের। আর খেয়ে ও বাড়ি যা, এর যাবে, বাপের বাড়ি যাবে। আর বিড়ালদেরকে দুধ মুড়ি বার করে দিতে গেছি, তখন দেখছি পটকা খালি এসছে। আর পটকা না মুড়ি খায় না, পটকা খালি দুধ খায়। তাই পটকাকে আমি একটুখানি দুধ দিয়ে মুড়ির বাটিটা এনে ঢুকিয়ে রাখলাম, যে পরে আবার যখন আসবো ওর মধ্যে আবার দুধ মিশিয়ে ওদেরকে খেতে দেবো। নাহলে এরা তো খায়, তা আবার অন্য বিড়াল এসেও না সেই খাবারগুলো খেয়ে চলে যায়, সেটা খারাপ না, খেয়ে নেয়, খারাপ কথা নয়, কিন্তু ওই তাহলে না এই পাঁচজনকে ওরা তাড়িয়ে দেবে, জানো তো। এই পাঁচজন বাড়িতে থাকে সব সময়। তো বাড়িটা রেখে এবার <clears throat> আমি তোমাদেরকে সকালবেলা বলেছিলাম আলু চচ্চড়ি আর লুচি করব, কিন্তু আলু চচ্চড়ি না, এটা হচ্ছে মটরশুঁটি আলুর তরকারি। তরকারি মিন্স ভালোই খেতে হয়েছে, কী বলবো তরকারিটা, যাই হোক একটা তরকারি, তোমরা বলে দিও এটা কী তরকারি। মটরশুঁটিটা দিয়ে আলু দিয়ে ভালোই লাগছিলো লুচি দিয়ে খেতে। আর আজ এই মট মটরশুঁটিটা আমার মেয়ে ছাড়িয়ে দিয়েছে, আলুটাও মেয়ে কেটে দিয়েছে, খালি তরকারিটা আমি করছি। আর আজকে আমার মেয়ে জানো তো লুচির আটা মেখে দিয়েছে, লুচি বেলে দিয়েছে, ও নিজে লুচি করেছে। তো ও বললো মা আজকে আমি লুচি করব, তো তোমাকে করতে হবে না। বললাম ভালো হয়েছে, আমার একটু হাতটা ব্যথাও আছে, তো আমি আটাটাও ভালো করে মাখতে পারবো না, তুই মাখ। হ্যাঁ বলে নি, আমরা না আটা ছেলে মেয়ে আমরা সবাই আটার লুচি খাই, কিন্তু ময়দার লুচিও খাই, কিন্তু এই এরা মেয়ে খায় না ময়দার লুচি, বলে নাকি ময়দার লুচি সেই টান টান হয়, খেতে চায় না। আমার দাদাও আটার লুচি পছন্দ করে, ময়দার লুচি খেতে চায় না। তো আমি যেগুলোতে খাই আমি ময়দার লুচি খাই, আমি অত আটার লুচি খাই না। ও খাবে বলেই আমি এক তাও এক মুঠো ময়দা দিয়েছি আটার সাথে। ওই দেখো ও ভাজছে জানো তো, আমি আমি বলে দিচ্ছি ঠিক গায়ে ফায়ে তেল ফেল ছিটাস না আবার। আর দেখছো কেমন করে ভাজছে, যাই হোক গিয়ে ভাজুক। তো যাক গিয়ে নিজের মুখে বলেছে মা করবো, করে খাওয়া। সে বলছে কেমন হয়েছে লুচি, বারবার জিজ্ঞেস করছে। হুম, না টুকটাক করে, মানে রান্না বান্না করে না, আমি পনেরো দিন ছিলাম না, সবই করেছে, গোপাল সেবা, ঘর মোছা সবই করে, ওকে বলতে লাগে না। পড়াশোনার সাথে সাথে করে, কিন্তু কম করে, করে উপায় না থাকলে করে। আর এখন মা বেটি আমরা দুজনেই বসে পড়েছি হ্যাঁ লাঞ্চ নিয়ে। লাঞ্চ এখন কটা বাজে বলো তো, প্রায় আড়াইটা বাজে, খেতে বসেছি। ও তো অতগুলো ওটা ম্যাগি খেয়ে বলছে খাবো না খাবো না করছিলো। আমি খেয়ে নে, এরপরে আমি আর দিতে পারবো না, এরপরে ঘরদোর আবার মুছতে হবে, মুছে আবার পুজোর জোগাড় করতে হবে, বিকেলবেলায় পুজো। এনেকে খাচ্ছি, খেয়ে বলছে বলো কেমন হয়েছে, ভালো হয়েছে লুচিটা? আমি বললাম হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে লুচিটা, খা। দেখো ওকেই বলছি। এবার কাপড় চোপড় কেচে লক্ষ্মী পাততে হবে, লক্ষ্মী পেতে ফল কাটতে হবে। মনে করো যতটুকু পুজোর, এই পুজোর জোগাড় সবটুকুই আমি করি। এটা ওই কোজাগরী লক্ষ্মী পুজোর মতন নয়, এটা ফল মিষ্টি মোয়া তিলের খাজা এই দিয়েই করতে হয়। আর যেমন বংশের নিয়ম আমি সেরকমভাবেই করি, আহামরি কিছু না। আর এই মা যে দেখছো না এখন পেতেছি, এখন কটা বাজবে, চারটে বাজে, এখন আমি সাজিয়ে গুছিয়ে সব রেখেছি, মাকে পেতেছি। আর এটা ঠাকুর ঘরে করে না, এইটা হচ্ছে না ঘরের যেখানে পালুই দেয় না, ধান রাখে, সেখানে করতে হয় রাত্রিবেলা।
তো অলরেডি ঠাকুরমশাই চলে এসছে, পুজো করতে বসে গেছে। আর এই পুজো, এই মা হচ্ছে এখন উঠবে না, যখন শিয়াল ডাকবে, শিয়াল ডাকার পর মাকে তুলতে হবে। তো আগে তো শিয়াল ছিল না, এখন প্রচুর শিয়াল হয়েছে বলে বুঝতে পারি যে শিয়াল এসে গেছে। তো শিয়াল ডাকার পরে আমি তুলে দিয়েছি। আর এইদিকে এটা কী করছি বলো তো, এটা আমি ঘি তৈরি করছি। অনেক দিন ধরে করবো করবো ভাবছিলাম, দিয়ে ঘি তৈরি করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, লাইক দিও, দেখো প্লিজ দেখো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, এই এখানেই আমি শেষ করে দিচ্ছি ভিডিওটা। আর দেখো গিয়ে অনেকক্ষণ টাইম নিয়েছি, একটু শোবো ভাবলাম, কিন্তু শোয়াটাও মাথায় উঠে গেছে। তো এই ঘি করে আবার খাবার করতে হয়েছে, সকলের খাবার তৈরি করেছি সেগুলো আর আমি অত দূর টানছি না, আমার ভালো লাগছে না ভিডিও বানাতে। তো আমি রাখছি, বাই, গুড নাইট, ভালো থেকো।